কেন বলছেন না যে কাজী নজরুল ইসলামকে বয়কট করতে হবে? কেন? অবশ্যই বলা উচিত আপনাদের। ভারতের জিনিস যখন সব কিছু বয়কট করবেন আপনারা, তাহলে কাজী নজরুল ইসলামকে why not করুন বয়কট। কেন বলছেন যে না কাজী নজরুল ইসলামকে আপনারা কেন, ওনার কি শুধু টাইটেলের জন্য আপনারা এগুলো করছেন? কাজী নজরুল ইসলামকে নিয়ে বাংলাদেশে বর্তমানে খুব আলোচনা হচ্ছে। কিছুদিন আগেই সাংস্কৃতিক একটি সভা হয়েছিল, যে সভায় বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীরা বসেছিলেন এবং তারা বলছেন যে রবীন্দ্রনাথকে যেভাবে ফ্যাসিস্ট সরকার প্রমোট করেছিল, মানে তাকে নাকি দেবতার আসনে বসিয়েছিল, অন্যদিকে কাজী নজরুল ইসলামকে নাকি সেইভাবে প্রমোট করা হয়নি, অথচ তিনি নাকি বাংলাদেশের জাতীয় কবি। ফলে কি এই নিয়ে একটা ডিবেট চলছিল। সেই ডিবেটে সাংবাদিকরা প্রশ্ন করেন, যে ব্যক্তি এই কথাটা বলেছেন তাকে প্রশ্ন করেন, আপনি কোন যুক্তিতে আপনি এই কথাগুলো বলছেন যে রবীন্দ্রনাথকে দেবতার আসন নিয়ে যাওয়া হয়েছে এবং নজরুলকে সেভাবে প্রমোট করা হয়নি? তখন তার উত্তরে তিনি বলছেন যে দেখুন, সেই রকম আমার কাছে কিন্তু কোনো উদাহরণ নেই, কিন্তু আমার মনে হয়েছে যে রবীন্দ্রনাথকে যেভাবে ফ্যাসিস্ট সরকার প্রমোট করেছে, তারা রবীন্দ্র জয়ন্তী পালন করেছে খুব ধুমধাম করে, প্রচুর কোটি কোটি টাকা দিয়ে খরচ করে তাকে তার রবীন্দ্র জয়ন্তী পালন করেছে, অথচ নজরুলের জন্য সেইভাবে কিছু করা হয়নি। যখন তাকে প্রশ্ন করা হয়েছে আপনি তাহলে উদাহরণ দিন, তখন তিনি বলছেন যে না, আমার কাছে এই মুহূর্তে কোনো উদাহরণ নেই। তাহলে প্রথম কথা হচ্ছে, আপনার কাছে যদি কোনো উদাহরণ না থাকে যে আপনি কেন এই ধরনের কথাবার্তাগুলো বলছেন, আর আপনার বোঝা উচিত যে বাঙালির কাছে কাজী নজরুল যেরকম গর্বের, ঠিক সেরকমই গর্বের হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আর সবথেকে বড় বিষয়, আপনারা যে বলছেন যে আপনারা রবীন্দ্রনাথকে তারা জাতীয়তা বিরোধী তিনি ছিলেন, সবথেকে বড় ব্যাপার, আপনি জাতীয়তা বিরোধী আপনারা যেটা বলছেন, এতদিন কি কোথায় ছিলেন আপনারা? এই ফ্যাসিস্ট সরকার তো না হলে মানলাম 15-16 বছর হলো গভর্নমেন্টে ছিল, তার আগে আপনারা কি করছিলেন? তার আগে আপনাদের এই মানে এত জাতীয়তাবাদ কোথায় ছিল, কোথায় হারিয়ে গিয়েছিল এগুলো? সবথেকে বড় ব্যাপার, আপনারা কাজী নজরুল ইসলাম সম্বন্ধে বলছেন, কাজী নজরুল ইসলাম কোথায় থাকেন? কাজী নজরুল ইসলামের ইতিহাস সম্বন্ধে কিছু জানেন? তিনি কোথায় থাকতেন, কোথায় জন্মেছিলেন, কিভাবে তাকে বাংলাদেশে তিনি জাতীয় কবি হলেন, আদৌ হয়তো জানেন না। কারণ আপনারা শুধু ভালোটা নিতে জানেন, খারাপটা নিতে জানেন না। কিছুদিন আগেই তো জুলাই বিপ্লবের সময় আপনারা বলছিলেন ভারতের পণ্য বয়কট করতে হবে, ভারতের সব কিছু বয়কট করতে হবে, ভারতে যাওয়া যাবে না, ভারত থেকে কোনো কিছু, ভারতের যেসব মানুষ বাংলাদেশে চাকরি করছে তাদেরকে সরিয়ে দিতে হবে। তাহলে আজকে কেন কাজী নজরুল ইসলামকে আপনারা জাতীয়তা কবি হিসাবে কম প্রমোট করার জন্য এইসব কথাগুলো বলছেন আপনারা? কেন বলছেন না যে কাজী নজরুল ইসলামকে বয়কট করতে হবে? কেন? অবশ্যই বলা উচিত আপনাদের। ভারতের জিনিস যখন সব কিছু বয়কট করবেন আপনারা, তাহলে কাজী নজরুল ইসলামকে why not করুন বয়কট। কেন বলছেন যে না কাজী নজরুল ইসলামকে আপনারা কেন, ওনার কি শুধু টাইটেলের জন্য আপনারা এগুলো করছেন? ওয়াই? আপনারা এদিকে বলছেন যে আপনারা শেখ মুজিবুরের মুক্তিযুদ্ধ মানেন না, তার কোনো অস্তিত্ব নেই, অথচ আপনারা উল্টো দিকে বলছেন যে কাজী নজরুল ইসলাম আপনাদের জাতীয় কবি, তাকে প্রমোট করতে হবে, রবীন্দ্রনাথকে বেশি প্রমোট করা হয়েছে, তাকে মানে দেবতার আসনে বসানো হয়েছে। ভাই আপনারা কি বদ্ধ পাগল? আপনারা ইতিহাস সম্বন্ধে কিছু জানেন না, নাকি জানার চেষ্টা করেন না, নাকি সবকিছু জেনেও অবুঝের ভান করেন শুধুমাত্র মানুষের মানে সান্নিধ্যে আসার জন্য? কি চান আপনারা? বাঙালি জাতিটাকে পুরো শেষ করে দিচ্ছেন আপনারা। ফ্যাসিস্ট সরকার ছিল, সে যদি কোনো খারাপ করেছিল তাকে সরিয়েছেন, সব কিছু ঠিক আছে। আপনারা সাধারণ মানুষকে নিয়ে কাজ করুন। আজকে সাধারণ মানুষ মানে মূল্যবৃদ্ধির জন্য তারা বাজারে গিয়ে সবজি কিনতে পারছে না, তাদের কথা তো আপনারা একবারও ভাবছেন না। আপনারা বসে কাজী নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথের মধ্যে ডিফারেন্স বের করছেন, পার্থক্য তৈরি করছেন। আপনাদের একটু বলে রাখি, এই কাজী নজরুল ইসলাম হচ্ছেন একজন ভারতীয় কবি, যার জন্ম হয়েছিল চুরুলিয়ার আসানসোলে, বর্ধমান জেলায়, পশ্চিমবঙ্গের। আজকের ডেটে এটা পশ্চিমবঙ্গে অবস্থিত। আপনাদের আশা করি মনে থাকবে, মানে সরি আপনাদের মনে থাকবে না, বাকি বাঙালিদের মানে বাংলাদেশের বাকি আপামর যে সব জনগণ আছে, শিক্ষিত জনগণ, যারা এসব নিয়ে একটু চর্চা করে, তাদেরও হয়তো মনে থাকবে যে গত 24শে মে 1972 সালে শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীকে রিকোয়েস্ট করেন যে আপনি কিছুদিনের জন্য আমাকে কাজী নজরুল ইসলামকে ঢাকায় নিয়ে যেতে দিন। তখন ইন্দিরা গান্ধী বলেন, ঠিক আছে, আমি এক সপ্তাহের জন্য তোমাকে পারমিশন দিচ্ছি, তুমি তাকে ঢাকায় নিয়ে যাও, আবার রিটার্ন করিয়ে দিও। তো যথারীতি তিনি তখন কাজী নজরুল ইসলাম এবং তার নাতনি অনিন্দিতা কাজীকে নিয়ে বাংলাদেশে আসেন। বাংলাদেশে থাকতে থাকেন, ওই এক সপ্তাহ হলো থাকছেন, এবং কাজী নজরুল ইসলাম সে সময় অসুস্থ ছিলেন, তাই তার চিকিৎসাও সেখানে ঢাকায় শুরু হয়। কিছুদিন পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি অনিন্দিতা কাজীর আঙ্কেলকে মানে কাকাকে প্রশ্ন করেন, তার নাম হচ্ছে সব্যসাচী কাজী, যে তোমরা কি চাইছো কাজী নজরুল ইসলামকে আবার ভারতে ফিরিয়ে নিয়ে যেতে নাকি এখানে রাখতে? তখন তিনি বলেন যে না, যেহেতু তিনি ঢাকাতে থেকে তার চিকিৎসায় সাড়া দিচ্ছেন, সেহেতু তিনি ঢাকাতেই এখন থাকুক। ফলে গিয়ে তখন শেখ মুজিবুর রহমান আবার কমিউনিকেশন করেন ভারতীয় সরকারের সাথে যে যাতে কাজী নজরুল ইসলামকে ঢাকায় রাখা যায়।
তাই 1976 সালে তিনি কাজী নজরুল ইসলাম ঢাকার নাগরিকত্ব পান। তাহলে এই হচ্ছে ইতিহাস। তাহলে আপনারা বলুন, কোথায় কোন অবস্থায় কাজী নজরুল ইসলাম আজকের ডেটে এসে যিনি স্বর্গে গিয়েছেন, তাকে আজকে তার জন্ম নিয়ে তার হিস্ট্রি নিয়ে আলোচনা করতে হচ্ছে, তিনি কতটা লজ্জিত হতেন আপনারা বলুন আজকের ডেটে যদি উনি বেঁচে থাকতেন। যার সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের খুব ভালো রিলেশন ছিল জীবদ্দশায়, আজকে তাকে নিয়ে এত প্রশ্ন হচ্ছে, সত্যি লজ্জার। আমরা বাঙালি হিসেবে আমরা লজ্জিত। আপনারা সাধারণত রাজনীতি করার জন্য এত নিচ হতে পারেন, এটা সত্যি খুব খারাপ। আর ওই আরেকজন ব্যক্তি যিনি বলছেন যে রবীন্দ্রনাথ জাতীয়তা বিরোধী ছিলেন, সেটা নাহলে বাদ দিলাম। আপনি যে বলছেন রবীন্দ্র জয়ন্তী 1964 সাল, 1962 সাল, তারপরে গিয়ে কোনো এক ব্যক্তি যখন বলে দিলেন যে না ওটা শতবার্ষিকী উদযাপন হয়েছিল 1961 সালে, তারপরে যে আপনি কারেকশন করছেন, আবার আপনি বলছেন তার জাতীয়তাবাদ সম্পর্কে প্রশ্ন তুলছেন, আপনি রবীন্দ্রনাথ সম্পর্কে কিচ্ছু জানেন না। কে রেখেছে আপনাকে এইসব জায়গায়? বাংলাদেশি জনগণ আপনারা কি করছেন আপনারা নিজেরাই দেখুন। এইসব ব্যক্তিকে যে রবীন্দ্রনাথ সম্পর্কেই জানে না, তার জন্ম কবে হয়েছিল সেটা জানে না, কখনো বলছে 64, কখনো বলছে 62, তারপরে গিয়ে কোনো এক ব্যক্তি যখন বলে দিচ্ছে তারপরে তিনি কারেকশন করছেন। What is this? কি হচ্ছে এটা? বাংলাদেশি ভাই বোনেরা আপনারা এখনও পারেন এইসব ব্যক্তিদের চিনুন। 1971 সাল থেকে এই জুলাইয়ের আগে অবধি এইসব নিয়ে কোনোদিনও আলোচনা হয়েছে? তখন তো শুধুমাত্র ফ্যাসিস্ট সরকার ছিল না, বিএনপিরও সরকার ছিল। তারাও কিন্তু জানে যে না কোনটা কিভাবে রাজনীতি করা যায়। এরা যারা রাজনীতি জানে না, বাচ্চা বাচ্চা ছেলেগুলো, তারা এসছে রাজনীতি করতে।
যাই হোক, পুরো বিষয়টাই আপনাদের, আপনারা ঠিক করবেন আপনারা কী করতে চান। তবে আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন, আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন ভিডিও এলে পরে আপনারা পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।